আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন, আপনারা দেখছেন Birds Lover channel. আজকে আপনাদের দেখাবো কিভাবে পাখির ডিম পরীক্ষা করবেন যে ডিমে বাচ্চা ফুটবে কি না। মূলত পাখি ডিম জমার আগে ডিমে যে বাচ্চা জমবে এটা বোঝার জন্য একটি পরীক্ষা আছে, আমি আপনাদের করে দেখাচ্ছি। আপনারা পাখির ডিম পাড়ার 4 থেকে 5 দিন অথবা সর্বোচ্চ 5 দিন পরে করাই ভালো। এক্ষেত্রে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে ডিমটা আপনার জমবে কিনা। আমি খুব সহজে দেখাচ্ছি আপনাদের। আপনারা যদি অনভিজ্ঞ হন তাহলে এই ধরনের চেষ্টাগুলো করবেন না, কারণ পাখি অনেক ভয় পায় এতে এবং আপনার ডিম হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এইটা আমি ডিমটা নিয়ে নিয়েছি, এখন এখানে লাইট দেওয়া আছে আমার একটি। এই যে দেখুন, এই ডিমটা আমার জমবে, খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে এই ডিমটা আমার জমবে। এখানে বাচ্চা অলরেডি কনসেপ্ট হয়ে গেছে। এই যে লাল লাল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে বেশি মাত্রায় রাখা যাবে না, কারণ এতে ক্ষতি হতে পারে। এখানে এটাতে বাচ্চা চলে এসছে আলহামদুলিল্লাহ। এবং পরবর্তী আমি আরেকটা ডিমও আপনাদের দেখাচ্ছি পরীক্ষা করে। খুব সাবধানের সাথে আপনারা এই কাজটা করবেন, না হলে আপনার পাখির ডিমের ক্ষতি হতে পারে। এই যে এটাও জমছে আলহামদুলিল্লাহ। যখন ডিমগুলো জমবে তখন ভিতরে খুব একটা বেশি আপনারা দেখতে পাবেন না, এটা হচ্ছে একটা সাইন। আর যদি পাখির ডিম না জমে, মানে ডিম যদি বাচ্চা না ফোটার মতো হয়, তাহলে ডিমে সাদা, পুরাপুরি সাদা অংশ দেখতে পাবেন, কোনো ভিতরে লাল কোনো ব্লাড অথবা <clears throat> জমাট বাঁধা কোনো অংশ থাকবে না, পুরাই সাদা থাকবে। তো আমরা এতে পরীক্ষা করে বুঝতে পারলাম আমাদের পাখির আসলে বাচ্চা ফুটবে। আমরা আরেকটি পেয়ার আছে ওখানে, ওদের পরীক্ষা আমরা অনেক আগেই করে ফেলেছি, আলহামদুলিল্লাহ ওটাও ফুটবে। দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা আবার দেখতে পারেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।